দেখতে দেখতে প্রায় বহুদিন কেটে গেল। যাকে ছাড়া থাকতে পারবো না বলা আমিটা এখনও দিব্যি বেঁচে আছি। এতটা সহজ ছিল না, তারপরও হতাশ হওয়া যাবে না। জীবন তো একটাই, মানুষ আসবে, মিশবে, চলে যাবে, এটাই তো নিয়তি। কিছু কথা ছিল, হয়তো আর কোনো দিন বলা হবে না, আর কোনো দিন দেখা হবে না, কোনো দিন আর চোখে চোখ রাখা হবে না। তুমি ভালো না বেশেই প্রিয়, আর আমি ভালোবেসে অপ্রিয়। তুমি আমার অনেক শখের, অনেক মূল্যবান একজন মানুষ। তোমাকে আর কোনো কালেই পাওয়া হবে না, কোনো কালেই তুমি আর আমার হবে না। তুমি আমার পবিত্র প্রেম, মানো আর নাইবা মানো, আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেনি। অসম্ভব মায়ায় জড়ানো প্রেম তুমি। হয়তো কিছু ভুল আমারও ছিল, ক্ষমা করনি। থাকতে চেয়েছিলাম, রাখতে চাওনি, তাই আজ আমরা অনেক দূরে।